প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুর হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। এখান থেকে আজিবর ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান এবং রেড ফ্রিজিয়ান বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। এই সকল গাভীগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ দশজনের দয় ভালো চলছে ভাই।
হাটের বাজারটা কিরকম?
হাটের বাজার তো মিডিয়ামই আছে ভাই, গরু মেলা কটায় বেশি ফেলেছে, আর 5-6টা গরু দেখাবো।
মিডিয়ামের মধ্যে আছে।
জি ভাই,
অলরেডি অনেকগুলো গাভী বিক্রি করে ফেলেছেন, আর আছে মাত্র 5-6টা।
অনেক দিন বেশি ফেলেছি ভাই, 5-6টা গরু আছে ভাই, সব হলস্টাইন ফিজার, একটা রেস্ট ফিজার দেখাবো।
কি কি জাতের হবে ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান এবং রেড ফ্রিজিয়ান।
জি ভাই, আমার কাছে হাইট 14, 13, 12, 10 সর্বনিম্ন।
কত লিটার দুধের গাভী আছে? মানে 10 থেকে 14-15 লিটার দুধের গাভী আছে।
হ্যাঁ, সর্বনিম্ন বাচ্চা ছাড়া।
10 লিটার হলো সর্বনিম্ন। প্রত্যেকটা তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আর আজিবর ভাই তো খুবই জাতমান ধরে গাভী বিক্রি করে থাকেন।
জি ভাই, জি ভাই,
আর আপনি তো একদম পুরাতন ব্যাপারী, আর গাভী গরু কিন্তু প্রচুর বিক্রি করছেন।
জি ভাই।
দর্শকদের ভালো কিছু দিচ্ছেন জন্যে বেচা বিক্রি আপনার ভালো।
ভাই ভালো জিনিস না দিলে তো দর্শক ভাই আসবে না ভাই, আর ভালো জিনিস দিলে দর্শক আসবে দাদা।
জি জি। আর আপনার হাটের ঢোকা আছে, হাটেও ব্যবসা করেন, খামারেও ব্যবসা করেন।
জি জি। আবার গাভী গরুকে আমি হাটে আসি না ভাই, গাভী গরু বাচ্চা ছাড়া, বাচ্চা কিনে যেখানে আছে সেখানে আমার ফার্মে থাকে ভাই।
জি, মানে বাচ্চা সহকারে গেল খামারে থাকে, আর হাটে নিয়ে আসেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ, বাচ্চা ছাড়া। জি
ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
জি ভাই। দর্শকের না হলে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের সাথে আমার বাসা, পূর্ব পাশে আমার বাসা ভাই।
হাটের সাথে আপনার বাসা, আর এটা অরণখোলা পশুর হাট।
জি ভাই, আমার কাছে গাভী গরু কিনতে হলে সরজমিনে আসা লাগবে ভাই,
আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, অরণখোলা পশুর হাট, পাবনার বিখ্যাত হাট।
সপ্তাহে একদিন মঙ্গলবার। জি ভাই, বিখ্যাত হাট। আপনি হাটটা যাচাই করে আপনি দেখেন, আপনি ডট ক্যামেরা থাকলে আপনি দেখাতে পারতেন।
জি জি, হাজার হাজার গাভী থাকে এখানে।
জি ভাই,
দর্শক ভাইরা দূর দূরান্ত থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
চলুন কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সময় জানাবেন, দেখে কথা বলি ভাই।
আচ্ছা দেখান দর্শক, আচ্ছা দেখান। আচ্ছা
আজিবর ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছে ভাই, লাল সাদা কালার, কি জাতে ভাই?
ভাই, এটা জার্সির সাথে হলস্টেইন ফিজার মিশ আছে ভাই।
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান মিক্সড। অনেক যে 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে।
2 দাঁতের 4 দাঁত হয়েছে দাদা। জি ভাই,
অনেকে এই সকল গাভীকে বলে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে।
এটা দাঁত আমি দেখাই দেবো, আসেন আপনি।
দাঁত ধরে দেখাবেন?
অবশ্যই দেখা দেবো, চলবে না ভাই, এরকম সরজমানে না না, এরকম সরজমানে দেখেন আপনি, এই দেখেন, দেখেন আপনি, দেখেন দেখেন,
দেখান ভাই। জি, সিটারি বাটপারে চলবে না কিন্তু। জি দেখি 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 এদিকে আছে। জি জি ভাই, জি ভাই, চার দাঁত, চার দাঁত, ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ ভাই।
কথায় কাছে মিল আছে ভাই,
না ভাই, 2 নম্বর ব্যবসা তো করবোই না দাদা।
সঠিক সঠিক।
জি ভাই, এটা প্রথম বাচ্চা ছিল ভাই।
কত নম্বর বাচ্চা ভাই? প্রথম বাচ্চা ছিল।
জি ভাই, আর যে কোনো মা বন্ধু হবে ভাই।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বর্তমানে 11 লিটার দুধ আছে।
11 লিটার দুধ আছে ভাই। জি ভাই, একদম বুঝ করতে পারে, চামচুটা দেখা দেন আপনি, দেখেন আপনি।
দর্শক ভাইদের একদম বুঝ করে দিতে পারবেন। দেখি জি, চামচুচারি টান দিয়ে দেখান, চামচুচারি টান দিয়ে দেখান, একদম রসুন শোষার মতো পাতলা।
জি ভাই, এই দেন চাম দেখেন আপনি, এই দেখেন, দেখেন টানবেন সেখানে, এই দেখেন, দেখেন টানবেন সেখানে আশা লাগবে ভাই।
যেখানে টান দিবেন সেখানে বলবে।
জি ভাই, জি ভাই, দাম একদম কয় দেবো ভাই, একদম 15,000।
খুবই জাত মানের একটা গাভী। দাম রাখছেন কিরকম ভাই? একদম বলে দেন 1,15,000।
হ্যাঁ, কোনো কথা চলবে না।
কত লিটার দুধের গ্যারান্টি ভাই?
12-11 লিটার।
11 লিটার দুধের গ্যারান্টি।
আর যে কোনো মা বন্ধু হবে ভাই।
মা বোন দন করবে একদম,
জি দেখেন আপনি, দেখেন চারটা বান দেখেন, কুঞ্চি বান যে আর দেখেন পিছন থেকে টানতে চাও ভাই, দেখেন আপনি, দেখেন, এই দেখেন, এই দেখেন আপনি, দেখেন আপনি দর্শককে, ঠিক আছে?
একদম চার জায়গায় ছড়ানো, চারটা বারটা একদম ক্লিয়ার আছে। আর এগুলো পানায় দিলে একদম কল কল করে দুধ দহন করবে।
এই দেখেন, না হলে টাকাই বলো দাদা, না জীবনে জবাই করে দেবো।
টাকাই নেবেন না, একদম ফ্রি দিবেন একদম।
হ্যাঁ, 15,000, 11 লিটার, এক পিস দাম।
দাম হলো 1,15,000, দুধের গ্যারান্টি 11 লিটার। পাশে 8 টাকা দেখছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতে 4টা ভাই।
দাঁত বয়স চার দাঁত।
জি ভাই, দ্বিতীয় বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা চার দাঁতে? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি ভাই,
দর্শক বাইরে আসবে, নিজ হাতে দুধ দহন করবে, একদম নেবে।
অবশ্যই নেবে ভাই। দেখেন আপনি, দেখান আপনি, বাচ্চা 3 মাস বয়স রাখি দিয়েছে বাচ্চাটা ভাই, বাচ্চাটা রাখি দিয়েছে।
বাচ্চা কাটা বয়স কদিন? 3 মাস বয়স হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা রেখে দিয়েছে খামারেই, আর গাভীটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, বকনা বাচ্চা, হ্যাঁ দেখে দিয়েছে ভাই। জি ভাই, দুধ হচ্ছে 16-17 পর্যন্ত হচ্ছে কাশি বিনা দুধ এখন।
দুধ আছে কিরকম? মানে যখন কাঁচা বাচ্চা ছিল তখন 16-17 লিটার দুধ আছিল, এখন 10 লিটার দুধ আছে।
জি জি, এখন আছে 10 লিটার দুধ। হ্যাঁ, এখন 10 লিটার দুধ আছে ভাই। জি ভাই, বোঝ করে দিতে পারবো দুবেলায়।
10 লিটার দুধ একদম বুঝ করতে পারবেন। খুবই জাত মানে একটা গাভী।
জি ভাই,
আর আজিবর ভাই মানে জাত মানে একদম 100 100।
ভাই আপনি দেখেন, আপনি দর্শক, আমার ভালো আমি বলবো না দাদা, 10 জন বলবে।
দাম রাখছেন কিরকম ভাই?
1,20,000 টাকা।
1,20,000।
জি ভাই, 10 লিটার।
দুধের গ্যারান্টি 10 লিটার। পাশে আটা গাভী দেখতে ভাই, এটা কি জাতের?
এই দেখেন, সে রানী শঙ্কর বলে না, রানী শঙ্কর, এই দেখেন, দেখেন আপনি।
রানী শঙ্কর। খুবই জাত মানে একটা গাভী, একদম পিওর সাদা কালার।
হ্যাঁ, 2 দাঁত, 2 দাঁত ভাই, 2 দাঁত।
জি, দুই দাঁত, বকনা গাভী,
বকনা গাবি, অদাতে বাচ্চা দিছিল।
ওই দাঁতে বাচ্চা দিয়েছিল।
জি ভাই,
অনেক সুন্দর একটা গাভী। বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা আমি পাই না ভাই, বাচ্চার কথা বললাম না। হ্যাঁ, না না না, ওই লোক বলছে যে আমি 15 দিন 20 দিন হচ্ছে আমার বাচ্চাটা কাটার বয়স, আমি ওটা বিশ্বাস করি নাই।
বাচ্চা পান নাই, মানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কিনছেন, বাচ্চা বড় হয়ে গেছে,
আমার সরজমিনে আমি দেখছি, ঠিক আছে, আমি দেখি কিনে লাইছি, দুধ দমন করে লাইছি।
যাতে মানে অনেক সুন্দর হবে।
জি জি, এই কটা হাঁটাও, 12 লিটার দুধ না হলে টাকা বলো ভাই।
দুধ আছে কিরকম ভাই? 12 লিটার দুধ না হলে একদম টাকা ব্যাক।
জি ভাই, জি,
জি, অনেক সুন্দর একটা গাভী।
টাকা পর্যন্ত ঘুরিয়ে দেবো ভাই।
জি, এবং হাটিও দেখাচ্ছি দর্শক ভাইদেরকে, দেখেন খুবই জাতমানের একটা গাভী। দর্শক যারা নেবেন একদম সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং আজিবর ভাইয়ের এখানে থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে এবং লেনদেন করবেন আপনারা ব্যাংকের মাধ্যমে। সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে আজিবর ভাই গাভীটা বিক্রি করে থাকে। ভাই, দুধের গ্যারান্টি কত লিটার?
12 লিটার ভাই।
12 লিটার। দাম রাখছেন কিরকম এটার?
জি ভাই, দাম নেবো 1,35,000। জি ভাই, রানী শঙ্কর বলে, রানী শঙ্কর তো কোনো জাত নাই ভাই, বই পুস্তকেও নাই, মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
1,35,000। জি জি, মানে সৌন্দর্যের কারণে রানী শঙ্কর বলে থাকে, যারা নিতে চায় নিতে পারবে।
জি ভাই, জি ভাই, অবশ্যই নিতে পারবে।
ভাই পাশে আটটা গাভী দেখতেছি ভাই, আজিবর ভাই পাশে আটটা গাভী দেখতেছি, হলস্টেন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা। জি ভাই,
এটাও তো অনেক সুন্দর গাভী।
জি ভাই, আমার ভালো দাম বললো ওখানে 4 দাঁত ভাই।
দাঁত বয়স 4 দাঁত।
জি ভাই,
দর্শক ভাইরা এসে দাঁত ধরে দেখতে পারবে।
অবশ্যই দেখে নেবে।
কত নম্বর বাচ্চা 4 দাঁতে?
না না, আমি সরঞ্জাম দেখা দেবো নাকি?
না না, একটা দেখাইছেন, আমরা বিশ্বাস করছি যে আজিবর ভাই আর জাত মান এবং দাঁত ধরে কথায় কাজে সত্য তা ধরে বিক্রি করে থাকে।
আমাকে যদি ইউটিউবে কোনো লোক বলবে 2 নাম্বার, তাহলে আমি ওই ব্যবসায় বন্ধ করে আমি সেদিন ব্যবস্থা থাকবো ভাই।
জি সঠিক। 4 দাঁতের একটা গাভী, খুবই সুন্দর একটা গাভী।
জি ভাই,
দর্শক এসব গাভী দিয়ে আপনারা কাজ করতে পারবেন।
ডবল বডি ভাই, Double body, double body.
Double বডির গাভী,
এ দেখেন আর যে কোনো মা বন্ধু হবে ভাই, অবশ্যই পারবে ভাই।
মা বোনরা দহন করতে পারবে। দুধ আছে কিরকম বর্তমানে?
11 লিটার গ্যারান্টি থাকবে ভাই, 11 লিটার গ্যারান্টি থাকবে।
11 লিটার দুধের গ্যারান্টি। বেচা বিক্রি খুবই ভালো, কাস্টমার ভাইরাও দেখতেছে।
জি ভাই, দাম লাগবে 1,35,000।
দাম রাখছেন কিরকম ভাই এটা? 1,35,000। দরদামের সুযোগ সুবিধা আছে, 11 লিটার দুধ।
জি,
আজিবর ভাই পাশে আটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটাও বলে যে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা রানী।
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হ্যাঁ, লোক বলে যে রানী শঙ্কর, রানী শঙ্কর তো কোনো দাম নাই ভাই।
মানে রানী শঙ্কর বলে থাকে সৌন্দর্যের কারণে, মানে হলস্টেন ফ্রিজিয়ানের সর্বোচ্চ জাত মানের একটা গাভী।
জি জি জি, গরুর বৈশিষ্ট্য চেনা লাগবে ভাই। আমার দাঁতে 6টা ভাই।
দাঁত বয়স কিরকম? 6 দাঁত।
জি, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান না, দ্বিতীয় আমার বাচ্চা দিয়েছিল, বর্তমানে বাচ্চা নাই, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা রেখে দিয়ে গাভী বিক্রি করে দিয়েছে।
জি ভাই, জি, বাচ্চা না। জি জি ভাই, এটা দুধ হবেন 10 লিটার ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে? 10 লিটার, একদম বুঝ করে দিতে পারবেন।
জি ভাই, অবশ্যই
10 লিটার দুধ। দাম রাখছেন কিরকম?
1,20,000।
1,20,000।
জি, হালকা কিছু কম হবে ভাই।
দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
আরো 10টা লোকের প্রতিবন্ধন দেখবে, দেখি শুনি দেখবে যে আজিবার ভাই কেমন দাম চাই।
এটা কি জাতের ভাই?
ভাই শুনেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের দুইটা, দুই দাঁত 4 দাঁত হয়েছে ভাই।
এটাও হলস্টেন ফ্রিজিয়ান, 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে।
জি ভাই, দেখেন বিগ বডি করে জনগণ দেখাচ্ছে, আপনি দেখান, আমার ভালো আমি বললে হবে না।
অনেক সুন্দর একটা গাভী। জি, ক্রেতা ভাইরা দেখতেছে।
ওইটা আপনার কিতা ভাড়া দেখতেছে।
জি, চারপাশে অনেক ক্রেতা আছে, দর্শক ভাইরা দেখতেছে এবং ক্রয় করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইটা দেখেন আপনি। জি ভাই, জি ভাই, ওই দেখেন আপনি দেখান আপনি ভাই, ক্লিয়ার হলে করেন, না হলে খারাপ হলে করুন তো খারাপ।
দুধ দহন করতে চারটে বাটে একদম ক্লিয়ার।
হ্যাঁ দেখুন দর্শক ভাই করবো আপনি দুধ হবেন 11 লিটার দুই বেলায়।
দুধ আছে কিরকম বর্তমানে? 11 লিটার।
জি ভাই, দাম লাগছে 1,45,000।
দাম রাখছেন কিরকম? 1,45,000।
হ্যাঁ ভাই, এটা কম কম বেশ আছে ভাই।
ক্রেতা ভাইরা বছর আছে, এই ছিল এই সপ্তাহে কালেকশন, আরও ছেলে বিক্রি করে ফেলাইছেন।
জি ভাই, জি ভাই।
পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
আমার নতুন ভাইরা যারা আসবে দূরের থেকে, বুঝলেন, যে ব্যাংকের মাধ্যমে আমরা খালি খরচার টাকা লাগবে, গরু দেখবে, দাম দর দমন করি, পছন্দ হলে দাম দর হলে আমরা ব্যাংকের মাধ্যমে দিয়ে আমার গাড়ি দিয়ে এখানে উঠাই দেবো ভাই।
জি জি জি, মানে আপনি বলতে চাচ্ছেন যে দর্শক ভাইরা যারা আসবে শুধু খরচের টাকাটা নিয়ে আসবে, মানে যাতায়াতের খরচ, আর যদি পছন্দ হয় ব্যাংকের মাধ্যমে লেনদেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই।
জি ভাই, জি জি, অবশ্যই লেনদেন আপনার দরকার নাই,
আর এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া একদম ফ্রি।
সব আমার বাসায় খাবে, আমার বাসায়।
পরিষেবা আপনার ফোন নম্বরে বলতেন।
01300786057 দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
জি ভাই,
অনেক সুন্দর সুন্দর কথা বললেন এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। ঠিক আছে আজিবর ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।